আসসালামু আলাইকুম। ডাল বাটার ঝামেলা ছাড়া peyaju তৈরি করতে চাইলে আজকের রেসিপিটা আপনার জন্যে। মাস জুড়ে এই peyaju মিক্সটা সংরক্ষণ পদ্ধতি সহ এই peyaju মিক্স দিয়ে peyaju তৈরির আসল রেসিপিটা এখন শেয়ার করছি।
ইনস্ট্যান্ট peyaji মিক্সের জন্য লাগছে 1 কাপ মসুর ডাল, লাগছে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। এখানে চাইলে খেসারির ডাল বা বিভিন্ন ডাল যোগ করতে পারেন। ডালগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে।
ডালগুলো শুকোবার জন্যে এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। চারদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যাতে করে চারপাশ সমানভাবে শুকায়। এভাবে 3 থেকে 4 ঘন্টা কড়া রোদে শুকিয়ে নেব।
ডালগুলো রোদে শুকিয়ে নিয়েছি, এরকম মচমচে হয়েছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি গ্রাইন্ড করার জন্যে। ডাল গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে ঠিক এরকম হয়েছে। এটা সম্পূর্ণ পাউডার করা যাবে না, কিছুটা এরকম দানাদার থাকলে খেতে অনেকটা ভালো লাগে। এই peyaju মিক্সটা এখন 1 মাস না কয়েক মাসের জন্যই সংরক্ষণ করা যাবে। একটা এয়ারটাইট জারে ভরে রাখলে এটা 2 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকবে। যখনই দরকার হবে কিছুটা পরিমাণ নিয়ে peyaju তৈরি করে নেওয়া যাবে। peyaju বানাবার জন্য একটা মিক্সিং বলে পরিমাণ মতো ডালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই প্রিমিক্স দিয়ে peyaju তৈরি করলে যেমন সুস্বাদু হয় তেমনি ঝামেলা এবং সময় দুটোই বাঁচে। পরিমাণ মতো এখানে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খেয়াল রাখতে হবে ব্যাটারটা কিছুটা পাতলা করে গুলতে হবে, কারণ এটা যখন আমরা ভিজিয়ে রাখবো পানি সম্পূর্ণ টেনে নেবে। ঘনত্বটা একেবারে পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে রেস্টে দিয়ে দেব 30 মিনিটের জন্য। আধ ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। দেখে মনে হচ্ছে এটা বাটা ডাল। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যতটা ডাল নিতে হবে ঠিক ততটাই পেঁয়াজ দিতে হবে, তাহলে করে পেঁয়াজুর সবচাইতে ভালো টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখানে আমি 3টার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ, 1/4 চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এই সব উপকরণকে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। peyaju মিক্সটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু তেলে ভাজার পালা। পেঁয়াজিগুলো ভাজার জন্য পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। একটা চামচের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
পেঁয়াজিগুলো ডুবো তেলে ভাজলে সবচাইতে ক্রিস্পি হয় এবং ক্রিস্পি peyaji খেতে সবাই অনেক পছন্দ করে। পেঁয়াজিগুলো তেলে দেওয়ার পর একটু পরপর এরকম নাড়িয়ে দিতে হবে, যাতে করে এগুলো আলাদা আলাদা হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পরপর পেঁয়াজিগুলোকে উল্টে দিতে হবে, এতে করে দুই সাইড সমানভাবে ভাজা হবে। এই পেঁয়াজিটা খেতে একেবারে ডাল বাটা পেঁয়াজির মতো। আশা করছি রেসিপিটা সবার অনেক পছন্দ হয়েছে এবং কাজে আসবে। এইভাবে peyaji বানালে বাড়ির কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা গুঁড়ো ডাল দিয়ে তৈরি করা হয়েছে। পেঁয়াজিগুলো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন। একটা peyaji ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরের কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।